বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশ থেকে শেখ হাসিনার বিদায়ের পর একাধিক জনসভায় তিনি স্লোগান তুলেছিলেন, দিল্লি না ঢাকা। বাংলাদেশের সেই ছাত্র নেতা ওসমান হাদি গুলিবিদ্ধ হন গত বারোই ডিসেম্বর এবং গুলিবিদ্ধ হওয়ার কয়েক ঘন্টার আগেই এই ওসমান ভারতের বিকৃত একটি মানচিত্র পোস্ট করেছিলেন ফেসবুকে। একটি আলোচনা সভার সেই পোস্টে ভারতের থেকে পাঞ্জাব, লাদাখ এবং জম্মু কাশ্মীরকে বিচ্ছিন্ন করে দেখানো হয়েছিল। সেগুলিকে পাকিস্তানের এলাকা হিসেবে দেখানো হয়েছিল ওই মানচিত্রে। অপরদিকে পশ্চিমবঙ্গ, বিহারের অধিকাংশ এলাকা, গোটা ঝাড়খণ্ড, উত্তর পূর্ব ভারত এবং মায়ানমারের আরাকান প্রদেশের উপকূলীয় এলাকাটিকে বৃহত্তর বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছিল ওনার ম্যাপে। উল্লেখ্য, হাসিনা বিদায়ের পর থেকেই বাংলাদেশের অনেকেই ভারতকে বিচ্ছিন্ন করার স্বপ্ন দেখতে শুরু করেছিল। ওসমান হাদিরও আগে বাংলাদেশের বিকৃত মানচিত্র পোস্ট করে বৃহত্তর বাংলাদেশ গড়ার ডাক দিয়েছিলেন মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ উপদেষ্টা মাহফুজ আলম। এমনকি প্রাক্তন সেনাকর্তাদেরও অনেকের মুখে ভারত বিরোধী কথাবার্তা শোনা গিয়েছিল প্রতিনিয়ত। আর ওসমান হাদির মতো তরুণ বাংলাদেশি নেতারাও সেই ট্রেন্ডে গা ভাসিয়ে দিবাস্বপ্ন দেখেছেন ভারতকে ভাগ করার। প্রসঙ্গত, বাংলাদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী বারোই ফেব্রুয়ারি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যেই ঢাকা আট আসনের নির্দল প্রার্থী তথা ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মাথায় গুলি করা হয় রাস্তাতেই। বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি ঘটলে তাকে এভার কেয়ার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, ইতিমধ্যেই হামলার স্থানে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। সেখানে বন্দুকবাজকে পালাতে দেখা গিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দাবি করেছেন, দোষীদের শীঘ্রই ধরা হবে। তার কথায়, হাদির ওপর এই হামলা বাংলাদেশের গণতন্ত্রের ওপর হামলা। এদিকে জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া অন্যান্য ছাত্র নেতাদের নিরাপত্তা জোরদার করার বিষয়ে নির্দেশ দিয়েছেন মোহাম্মদ ইউনূস। এছাড়া হাদিকে গুলি করে অজ্ঞাত পরিচয় বন্দুকবাজরা যাতে সীমান্ত পার করে অন্য দেশে পালাতে না পারে, তার জন্য সীমান্তে কড়া নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।